ডাল তো অনেকভাবে রান্না করে খেয়েছেন, জীবনে একবার হলো এইভাবে ডাল রান্না করে খাবেন, মুখে স্বাদ একদম লেগে থাকবে।
থাকবে।
মসুর ডাল রান্না করার জন্য আমি দুই কাপ পরিমাণ মসুর ডাল নিয়ে নিয়েছিলাম, ভালোভাবে ধুয়ে নেব।
এরপর
ডালের স্বাদ কিন্তু অনেকটা ধোয়ার উপর নির্ভর করে, যত ভালোভাবে ডালটা ধুয়ে নেবেন আপনার ডালের স্বাদ কিন্তু ততটাই বেড়ে যাবে। ডালটা ভালোভাবে ধুয়ে নিয়ে আমি এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এরপর চুলায় কড়াই বসিয়ে তেল গরম হয়ে আসলে একটা বড় রসুন কুচি এবং তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম।
পেঁয়াজ
কিন্তু অনেকভাবে ডালে দেওয়া যায়, বেরেস্তা দেওয়া যায়, তেলানি দেওয়া যায়, কাঁচা অবস্থায় ডাল সিদ্ধ করার সময় দেওয়া যায়। রসুন আর পেঁয়াজ কুচি একটু বাদামি কালার হয়ে আসলে আমি একটা বাটিতে করে তুলে রেখে দিই। মসুর ডাল, মুগ ডাল, মাসকালার ডাল, ছোলা বুটের ডাল, এসব ডালের মধ্যে কোন ডালটা আপনাদের পছন্দ? আমার কিন্তু মসুর ডাল খুব প্রিয়। সবগুলো রসুন কুচি, পেঁয়াজ কুচি তুলে নেওয়া হয়ে গেছে। এরপর আমি দুইটা শুকনা মরিচ দিয়ে দিব। এর সাথে শুকনা মরিচ ডলে ডলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। শুকনা মরিচ অল্প ভাজা হয়ে গেলে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি এবং চারটা চিড়ে রাখা কাঁচা মরিচ দিয়ে দিব। পেঁয়াজ মরিচ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এরপর আগে থেকে ভিজে রাখা মসুর ডালগুলো দিয়ে দিতে হবে। এখন মসুর ডালগুলো ভিজে রাখার ফলে মসুর ডালগুলো ফুলে কিন্তু অনেকটাই বেশি হয়ে গিয়েছে। এরপর মসুর ডালগুলোকে পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে ভেজে নিতে হবে। ভিজানো ডাল ভাজা হচ্ছে, তাই ছন্নির সাহায্যে এক থেকে দেড় মিনিট পর ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কড়াইতে লেগে যেতে পারে। এরপর এক চামচ হলুদ এবং দুই চামচ লবণ দিয়ে দিব। ভাজার সময় হলুদটা দিয়ে দিলে খাওয়ার সময় যে একটা হলুদের ঘ্রাণ পাওয়া যায় সেটা কিন্তু আসে না। তাই আমি যে কোনো সবজি রান্নার সময় তেলে ভাজার সময় হলুদটা দেওয়ার ট্রাই করি। তো মসুর ডাল আমার ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আগে থেকে গরম করে রাখা পানি কড়াইতে দিয়ে দিতে হবে। প্রেসারে ডাল সিদ্ধ করলে অল্প পানিতেই সিদ্ধ হয়ে যায়, কিন্তু যেহেতু আমি পুরোটাই কড়াইতে রান্না করব সেজন্য কড়াই ভর্তি পানি দিয়ে দিয়েছি। এই ডালটা আমি পুরোপুরি না ঢেকে রান্না করব। ডালে দেওয়ার জন্য পাঁচটা জলপাই বের করে নিয়েছি। জলপাইগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া হলে আমি চাকুর সাথে চার পাঁচটা চিড় দিয়ে নেব। এই তো সবগুলো জলপাই আমার চিড়ে নেওয়া হয়ে গেছে। এদিকে কড়াইয়ের ডাল কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এখন চিড়ে রাখা জলপাইগুলো সবগুলো ডালের মধ্যে দিয়ে ডাল কিন্তু সবকিছুর সাথেই যায়।
দিয়ে দিব,
মসুর ডালের সাথে পালং শাক, মসুর ডালের ভর্তা, যে কোনো সবজির সাথে মসুর ডাল দিলে সে সবজির স্বাদ কিন্তু বেড়ে দ্বিগুণ হয়ে যায়। জলপাই আধা সিদ্ধ হয়ে আসলে আমি ঘুটনির সাহায্যে ডাল এবং জলপাই ভালোভাবে ঘুটে থেকে বেছে রাখা ধনিয়া পাতা ভালোভাবে ধুয়ে কেচির সাহায্যে কুচি কুচি করে কেটে দেবো।
দিব,
অনেককেই দেখি ডালের মধ্যে ধনিয়া পাতা একটু বড় সাইজে গোটা গোটা করে রেখে দেয়। ভাতের সাথে ডলে ডলে খেতে কিন্তু অসাধারণ লাগে। ডালের মধ্যে সবগুলো ধনিয়া পাতা দেওয়ার দুই থেকে তিন মিনিট পরে আমি শুরুতে যে কাজটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। বেরেস্তাগুলো ডালে দেওয়া হয়ে গেলে এক মিনিট সিদ্ধ হবার জন্য রেখে আমি এক চামচ ভেজে রাখা জিরা গুঁড়া, ডাল, মাছ, মাংস নামানোর আগে এক চামচ জিরে গুঁড়া দিয়ে দেখবেন, দেখবেন স্বাদ কিন্তু আগের থেকে অন্যরকম লাগে।
দিয়ে দিব,
তো আমার ডাল রান্না করা শেষ।
লাগবে
দেখেই জিভে জল চলে আসার মতো অবস্থা।
তারা
এইভাবে কখনো ডাল রান্না করে খান নাই, তারা একবার হলেও ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।